নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আমি মনোজ দাস। বিষয় একাত্তরের বকেয়া ইস্যুগুলো মিটিয়ে নেওয়ার জন্যে পাক প্রধানমন্ত্রীকে আবেদন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। দুই হুজুর অর্থাৎ বাংলাদেশের মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের শেহবাজ শরীফ এখন আছেন মিশরে। আজ বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মিশরে ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে আলোচনায় বসেছেন ইউনূস সাহেব। সাক্ষাতে কি কথাবার্তা হয়েছে সেটা বলবো, তবে তার আগে এই ডি এইট এইটা কি গোষ্ঠী কি সেটা বলি। এটা মূলত পৃথিবীর কিছু মুসলিম রাষ্ট্র মিলে তৈরি করেছে এই সংস্থাটি। মোট আটটি দেশ আছে এই ডি এইটে: Pakistan, Bangladesh, Indonesia, Malaysia, Iran, Nigeria, তুরস্ক এবং মিশর। এই দেশগুলি হচ্ছে এই ডি এইট সংগঠনের সদস্য। এই সম্মেলনের সাইড লাইনে বসে বাংলাদেশ ও পাকিস্তান আজ বৈঠক করেছে। দুই দেশের ব্যবসা বাণিজ্য এবং ক্রীড়া ও সাংস্কৃতিক বিনিময় চুক্তির মাধ্যমে, সাংস্কৃতিক বিনিময় বৃদ্ধির মাধ্যমে দুটো এইসব দেশগুলোর যে সম্পর্ক, এই দুটো দেশের সম্পর্ক জোরদার করতে সব সম্মত হয়েছেন দুই রাষ্ট্রপ্রধান। কিন্তু তারই মধ্যে শোরগোল তুলেছে ইউনূস সরকারের একটি দাবি। দাবি ঠিক নয়, দাবির মধ্যে তো একটা জোর থাকে, একটা এটা দাবি ঠিক নয়, অনুরোধ। অনুরোধটা করেছেন পাক প্রধানমন্ত্রীকে। অধ্যাপক ইউনূস বলেছেন উনিশশো একাত্তরের সমস্যাগুলোর, মানে বকেয়া যে সমস্যা আছে সেগুলো সমাধান করা গেলে দুদেশের সম্পর্ক আরও উজ্জ্বল হবে, দুদেশের মানুষ এবং বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্ম তাদের অনেক ভুল বোঝাবুঝি শেষ হয়ে যাবে এবং সেটা দুদেশের মানুষের মধ্যেই তার একটা ইতিবাচক ফল থাকবে। ইদানিং ইদানিং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বেশ হলায় গলায় সম্পর্ক, ব্যাখ্যার অপেক্ষা রাখে না, সবাই দেখতেও পাচ্ছেন। আর সম্পর্কটা মধুর করতে আরও মধুর করা যায়, উনিশশো একাত্তরের স্মৃতিকে ভুলিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা চলছে কিন্তু দুই দেশের মধ্যে, যাতে একাত্তরের স্মৃতি ভুলে ভুলে যায়, বাংলাদেশেরও মানুষ ভুলে যায় আর পাকিস্তানের মানুষও সেটা মনে রাখে না। বাংলাদেশের মানুষ অত্যাচারিত হয়েছিল, সেই অত্যাচারের কাহিনী মনে থাক রাখে, আর পাকিস্তানের মানুষ তারা অত্যাচারটা কম করেছিল কিংবা অত্যাচারটা ঠিক মতো করেনি, সেই জন্যে হারতে হয়েছে, এই কথাটাই মনে রাখে।
এখন যখন বাস্তব পরিস্থিতি একেবারে অন্যরকম, বাস্তব পরিস্থিতি যখন এইরকম, তখন একাত্তরের বকেয়া ইস্যু মিটিয়ে নেয়ার আর্জি কেন হঠাৎ বললেন এই আর্জির কথা ইউনুস সাহেব? ইস্যুগুলো কি সেটা কিন্তু বলেননি, মনে রাখবেন। এবং তিনি বলেননি একথাটাও যে বাংলাদেশের ওই সব অত্যাচার ইত্যাদি, গণধর্ষণ, গণহত্যা এই যেগুলো হয়েছিল তার জন্যে পাকিস্তান যদি সরকারিভাবে ক্ষমা চায় তাহলে সেটা না একটা ব্যাপার বোঝা যেত, কিন্তু তিনি সেটাও আবার বলেননি। এটা বললে তো আবার অন্যরকম মানে হয়ে যায় যে পাকিস্তান সেই সময় যে অকথ্য অত্যাচার করেছে সেই অত্যাচারগুলো মেনে নেওয়া হয়, সেই জন্য সেটা বলেননি। আর পাক প্রধানমন্ত্রীর দিকেও তাকিয়ে দেখুন, তিনিও যেন মনে হলো এর প্রতিক্রিয়া দেখে যেটা তিনি বললেন, তিনি বললেন বকেয়া ইস্যুগুলো কি সেটাই তো ঠিক পরিষ্কার নয় বলে তিনি বেশ অবাক হয়ে আর একটা কথা বলেছেন, একাত্তরের কোন ইস্যুগুলো বকেয়া? আমি তো জানি উনিশশো চুয়াত্তর সালে ত্রিপক্ষীয় ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে, ত্রিপক্ষীয় মানে কারা? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই তিন দেশ মিলে একসাথে তারা এগ্রিমেন্ট করেছিল, চুক্তি করেছিল। সেই চুক্তিগুলোর মাধ্যমে মানে আমাদের শরীফ সাহেব বলছেন, আমি জানি সেই চুক্তির ফলে আর তো কোনো সমস্যা ইস্যু তো বকেয়া নেই, তাহলে তো সবগুলোই সমাধান করা হয়ে গেছে। কিন্তু যদি অমীমাংসিত, তবু তিনি বলেছেন যদি অমীমাংসিত বা বকেয়া কোনো ইস্যু থাকে তাহলে সেই ইস্যুগুলো জানালে সেই অনুযায়ী তিনি কাজ করতে পারবেন। কিন্তু অন্তত সংবাদে যেটা প্রকাশ সেটা হচ্ছে ইস্যুগুলো যে কি সেটাই ইউনুস সাহেব বলেননি। মানে তিনিও সম্ভবত জানেন না যে কি কি ইস্যু বকেয়া থাকতে পারে এবং সেগুলো বলা যেতে পারে, এগুলো নিয়ে তিনিও কিছু বলেননি। যতদূর জেনেছি স্পষ্ট করে কিছু বলতে পারেননি ইউনুস সাহেব, সে তো জানেন, হয় জানেন না এমন কোনো বিষয় নিয়ে বিষয় কিছু আছে কি না, হয় জানেন না যে এরকম বকেয়া বিষয় কিছু আছে কি না, কিংবা জানা থাকলেও হয়তো বলতে চাননি বলতে চাননি যে দুদেশের এখনকার তীব্র প্রেমের জোয়ারে ভাটা লাগতে পারে, এই ভয়ে তিনি কিছু বলেননি। তবে তিনি যে সাহস করে কথাটা তুলেছেন, মানে তুলতে পেরেছেন, এবং তার কথার প্রতিক্রিয়ায় শরীফ সাহেব যে উনিশশো চুয়াত্তরের উল্লেখ করেছেন ত্রিপক্ষীয় চুক্তি, তাতে বাংলাদেশ এবং তার বাইরে রাজনীতির খবর যারা রাখেন টাকেন তাদের মনে বেশ ঔৎসুক্য জেগেছে। যেমন আমার মনটায় মনেও খুব একটা প্রশ্ন জেগেছে, ব্যাপারটা কি?
ইউনুস সাহেব কি কথা বলতেছিলেন, চাইছিলেন, কোন ইস্যু বকেয়া আছে, আর শরীফ সাহেব তিনি বলতে চাইছেন উনিশশো চুয়াত্তরের তো সব মিটে সিটে গেছে, এখন কি বাকি আছে সেটা বলুন। তা এই দেখা যাক বিষয়টা, এইটা নিয়ে আমরা কিছু আলোচনা করা যাক। আমাদের তাহলে মূল বিষয় কি দুটো, একটা হচ্ছে একাত্তরের ইস্যু কি ছিল, একাত্তরে যদি ইস্যু থাকে তাহলে সেই ইস্যু কি ছিল এবং তাদের মধ্যে কোন ইস্যুটা আজ পর্যন্ত বকেয়া আছে, বকেয়া কোন ইস্যুগুলো আছে, ঠিক আছে। আর দ্বিতীয় ইস্যু কি, দ্বিতীয় যে আমাদের যেটা নিয়ে আলোচনার, সেটা হচ্ছে উনিশশো চুয়াত্তরে ভারত পাকিস্তান বাংলাদেশের মধ্যে কি কোনো চুক্তি হয়েছিল? যদি হয়ে থাকে সেটা কবে হয়েছিল এবং সেগুলো কি, চুক্তিটা কি ছিল? প্রথমে আসি একাত্তরের দাবি প্রসঙ্গে। এখনই এখানেই উঠে আসে উনিশশো ছেষট্টি সালের যে দাবিগুলোর জন্যে বাংলাদেশ আন্দোলন, অসহযোগ আন্দোলন সেখান থেকে মুক্তিযুদ্ধে নেমেছিল, সেই দাবিগুলো কি ছিল? উনিশশো ছেষট্টিতে এই দাবিগুলোর মূলকে বলা হয় ছয় দফা দাবি। যারা সেই সময়ের ইতিহাস খেয়াল করেন তারা বুঝতে পারবেন যে ওই সময় ছিল ছয় দফা দাবি ছিল। এই ছয় দফা দাবিগুলো ছিল উনিশশো একানব্বইয়ের আগের, এই উনিশশো একাত্তরের আগের যে পাকিস্তান, বাংলাদেশ নয়, পূর্ব পাকিস্তানের দাবি, কার কাছে? পশ্চিম পাকিস্তানের কাছে। মূলত রাজনৈতিক ও প্রশাসনিক দাবি সেগুলো, অর্থাৎ পাকিস্তানের দুই প্রান্তের মধ্যে যেরকম সম্পর্ক তখন ছিল, রাজনৈতিক এবং অর্থনৈতিক ইত্যাদি প্রশাসনিক এই যে সম্পর্ক, সেই ব্যাপারটা নিয়ে দাবিগুলো ছিল। যেমন প্রথম দাবি ছিল শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি কেমন হবে সে বিষয়ে একটা দাবি। দ্বিতীয় দাবি ছিল কেন্দ্রীয় সরকার, মানে ওদের যে ফেডারেল যে গভর্নমেন্ট, মানে পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের যে সরকার রয়েছে সেই সরকারের ক্ষমতা বিষয়ে, মানে কেন্দ্রীয় সরকার কোন কোন ক্ষমতা পাবে, আর এটা হচ্ছে একটা রাজ্যের সরকারের মতো পূর্ব পাকিস্তান, তারা কি ক্ষমতা পাবে। তৃতীয় দাবি দাবি ছিল মুদ্রা ও অর্থ সম্বন্ধীয় দাবি। এমন কথা উঠেছিল, প্রসঙ্গত বলে রাখি, যে পূর্ব পাকিস্তান চেয়েছিল তাদের একটা আলাদা মুদ্রা হোক আর পশ্চিম পাকিস্তানের ওদের আলাদা মুদ্রা থাকুক। অথবা এই দাবির সঙ্গে এই দাবিটাও ছিল যে পূর্ব পাকিস্তান তার নিজের মুদ্রা ছাপাবে, পশ্চিম পাকিস্তান তার নিজের মুদ্রা ছাপাবে। এটাও ছয় দফা দাবির মধ্যে ছিল।
আচ্ছা, এরপরে চতুর্থ দাবি ছিল রাজস্ব, কর ও শুল্ক বিষয়ে, যে এইগুলো, এই শুল্ক কর এগুলো চাপাবার অধিকার কতটা হবে, কিভাবে হবে, সেগুলো পূর্ব পাকিস্তানকে দিতে হবে তার অধিকার, এবং সেই টাকা কেন্দ্রীয়র কাছে কিভাবে যাবে, মানে পশ্চিম পাকিস্তানের যে মূল সরকার পাকিস্তান সরকার, তার কাছে কিভাবে যাবে তার উপরে কিছু দাবি দেওয়া ছিল। পঞ্চম দাবি ছিল বৈদেশিক বাণিজ্য বিষয়ে, বিদেশের সাথে বাণিজ্য কিভাবে করবে সেই বিষয়ে। এবং ষষ্ঠ দাবি ছিল আঞ্চলিক সেনাবাহিনী গঠনের, অর্থাৎ বাংলাদেশ তখন তো নয়, পূর্ব পাকিস্তানের নিজস্ব সেনাবাহিনী থাকবে। তো দুটি দেশ, এগুলো ছিল, মনে রাখতে হবে, এই দাবিগুলো উঠেছিল যখন একটা দেশ, তখন একটা দেশের মধ্যে দুটো রাজ্য মতো ধরুন, সেই রকম ছিল তখন। কিন্তু এখন তো দুটো দেশই হয়েছে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। এইসব দাবিগুলো তো এখন অর্থহীন, এ কোনো দাবি তখন তার কোনো মান্য করার কোনো প্রশ্নই ওঠে না। বাংলাদেশের তাদের নিজেদের সব কিছু, কেবল একটি দাবির মধ্যে কিছু সারবত্তা হয়তো খুঁজে পাওয়া যেতে পারে। কারণ পূর্ব পাকিস্তানের একটা বড় অভিযোগ ছিল যে তারা বেশি, তাদের ওখান থেকে রাজস্ব শুল্ক তাদের বেশি, সব কিছুই বেশি তারা দেশের অর্থ ব্যবস্থায় দিচ্ছে, কিন্তু পশ্চিম পাকিস্তান বেশি পরিমাণ টাকা তাদের জন্য রেখে দিচ্ছে, পূর্ব পাকিস্তান তাদেরকে, পূর্ব পাকিস্তানকে টাকা দিচ্ছেই না সেই পরিমাণে। সুতরাং এর জন্য তারা এই দাবির প্রেক্ষিতে, এই দাবি কিন্তু করেনি ওরা, বলেনি যে আমাদের টাকা যেটা ফেরত নিয়েছ সেটা ফেরত দাও, সেটা বলেনি। কিন্তু এই একটা দাবি, এইভাবে তার অর্থটা খুঁজে নেওয়া যেতে পারে। এর অর্থ, নিহিত অর্থ হলো পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে যে বিপুল পরিমাণ টাকা আগে চলে গেছে, সেই টাকাটা তাদের ন্যায্যতা অধিকার নয়, এই টাকায় অধিকার হচ্ছে বাংলাদেশের। সুতরাং আমাদের টাকা ফেরত দাও। হুম, এইটাই যে ফেরত দেওয়ার কথাটা এখানে বলা হলো। অবশ্য মনে রাখতে হবে, এই দাবি কিন্তু সরাসরি কখনো করেনি বাংলাদেশ, সরাসরি কখনো করেনি ফেরত দেওয়ার দাবি। এবার আসি পাকিস্তানের প্রধানমন্ত্রীর বলা উনিশশো চুয়াত্তরের তিন দেশের চুক্তির কথা। এরকম কোনো চুক্তি উনিশশো চুয়াত্তর সালে হয়নি ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে। আমার মনে হয় আমাদের শরীফ সাহেব উনি বছরের ভুল করে ফেলেছেন। এটা উনিশশো চুয়াত্তরের চুক্তি নয়, উনিশশো তিয়াত্তর এই চুক্তি হয়েছিল তিন দেশের মধ্যে, এবং তিয়াত্তর সালের আগস্ট মাসে হয়েছিল চুক্তিটি। চুক্তিটা ছিল তিন দেশের মূলত বন্দি প্রত্যর্পণ বিষয়ে আটকে থাকা অন্য দেশের মানুষদের ফেরত পাঠানো বা পুনর্বাসন বিষয়ে। সুতরাং শেহবাজ শরীফ তিনি যে উত্তরটা দিয়েছেন সে উত্তরটাও এক অর্থে অর্থহীন। উনিশশো চুয়াত্তর সালে ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যেই যে গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তাতে স্বাক্ষর করেছিলেন তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। এই চুক্তির মাধ্যমে তিনটি দেশের মধ্যে যুদ্ধ পরবর্তী মানবিক সমস্যা সমাধানের চেষ্টা করা হয়েছিল। চুক্তির বিষয়গুলো ছিল বাংলাদেশ ও ভারত ও পাকিস্তানে আটকে থাকা অন্য দেশের যে মানুষ তাদের পুনর্বাসন করার কথা। মানে বাংলাদেশেও বাংলাদেশের বহু মানুষও ভারতে এসেছিল, আপনারা জানেন যুদ্ধের সময় উদ্বাস্তু হয়ে এসেছিল, বাস্তুহারা হয়ে পালিয়ে এসেছিলেন, তাদের অনেকেই ফেরত যাননি। সেই বিষয়ে তাদেরকে বন্দি, এই যুদ্ধ, আর এছাড়া যুদ্ধবন্দীদের মুক্তি ইত্যাদি ব্যাপার তো ছিলই, আর এই এদেরকে ফেরত পাঠানো এবং তাদের পুনর্বাসন। পাকিস্তানি যুদ্ধবন্দীদের বিচারের প্রশ্ন এবং তাদের সঙ্গে মানবিক আচরণ করাও, সেটাও এই চুক্তির মধ্যে ছিল। এই চুক্তি অনুযায়ী ভারত এবং বাংলাদেশ পাকিস্তানের একশো পঁচানব্বই জনকে যুদ্ধ অপরাধী হিসেবে চিহ্নিত করে এবং এখানে এই বৈঠকে এই চুক্তিতে সিদ্ধান্ত নেওয়া হয় যে এদের বিরুদ্ধে কোনো মামলা করা হবে না। কিন্তু পাকিস্তান এই চুক্তির শর্ত পালনে ব্যর্থ হয়। বাংলাদেশে অবস্থানরত বিহারিদের ফিরিয়ে নিতে ব্যর্থ হয় তারা। বাংলাদেশের যুদ্ধ অপরাধীদের বিচারের বিষয়ে মতপার্থক্য দেখা দেয়। এইরকম নানাবিধভাবে পাকিস্তানের ওপরে শর্ত ভঙ্গের কারণে চুক্তির কার্যকারিতা ও স্থায়িত্ব নিয়ে প্রশ্ন ওঠে এবং দুই দেশের সম্প্রীতিও তার জন্য অনেকদিন ধরে ধাক্কা খায়। বর্তমান ইউনুস সরকার ও পাক পিএম, পাকিস্তানের প্রধানমন্ত্রী, দুই দেশের সম্পর্ক এখন সুস্থির করতে তৎপর। দুই দেশের মধ্যে বাণিজ্য, সাংস্কৃতিক বিনিময় ইত্যাদির মাধ্যমে। শরীফ আঞ্চলিক সংস্থা সার্কের একটি শীর্ষ সম্মেলন আয়োজনের সম্ভাবনা নিয়ে কাজ করার জন্য অধ্যাপক ইউনুসের খুব প্রশংসা করেছেন। কিন্তু মুশকিলটা হলো সার্ক এখন মৃত প্রায়, এবং মৃত প্রায় হয়েছে, তার পরিবর্তে এসেছে বিমস্টেক বলে একটি মানে আবার একটি সংগঠন তৈরি হয়েছে বিমস্টেক, তাতেও এদের অনেক রাজ্যই তার মধ্যে আছে। কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন, ইউনুস অনেক দিন ধরেই খুব ওই সার্ককে পুনর্স্থাপিত পুনর্জীবিত করতে হবে বলে এ করছেন, কিন্তু সেখানে উনি যদি একটু ভালো করে এই সার্কের মেম্বার হতে পারে কারা, মেম্বারশিপ পেতে পারে কোন কোন দেশ, এই বিষয়টা যদি উনি একটুখানি ওই চার্টারগুলো পড়েন, সার্কের যে সংবিধান যদি পড়েন, তাহলে আর এখানে চিৎকার করবেন না, আর কিছু এই ব্যাপারে চেষ্টা করবেন না। সেখানে কি লেখা আছে জানেন, যে সার্কের মেম্বার হতে পারে, সদস্য হতে পারে সেই দেশের মধ্যে ওই যে দেশগুলোর কথা আছে সেই দেশ হতে পারে তারাই। কটা দেশ ছিল এর মধ্যে আছে আটটি দেশ, আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা।
এদের মধ্যে একবার বোধহয় বছর দুয়েক আগে আফগানিস্তানকে কিন্তু সার্কের মিটিংয়ে নিমন্ত্রণ পাঠানো হয়নি, কারণ আফগানিস্তানে কোনো শাসন তখন ছিল না এবং আফগানিস্তানের সরকার, সেটা সরকারও কনস্টিটিউশনালি সংবিধানগতভাবে ক্ষমতায় আসা সরকার ছিলেন না, ছিল না, সেই জন্য তাদেরকে নিমন্ত্রণ করা হয়নি। বাংলাদেশও বাংলাদেশও ইউনুস সাহেব তো খুব চেষ্টা করছেন সার্ককে পুনর্জীবিত করবার জন্যে, উনি করতে পারবেন না। কেন জানেন? কারণ ওনার যে সরকার, ওনার অধিকারই নেই বাংলাদেশকে ওখানে মেম্বারশিপ নেয়ার, কারণ উনি তো কোনো কনস্টিটিউশনালি ইলেক্টেড, সংবিধানে যার সংবিধানগতভাবে নির্বাচিত কিংবা মনোনীত যাই হন না কেন সংবিধানগতভাবে, তা তো উনি নন। সুতরাং বাংলাদেশ সার্ক বাঁচলেও বাংলাদেশ তার সদস্য পদ পেতে পারে না। যাই হোক, এখন যে ব্যাপারটা হচ্ছে সার্কের লক্ষণ ছিল, মানে যেটা সার্কের উদ্দেশ্য ছিল, লক্ষ্য, সেটা দক্ষিণ এশিয়ার মানুষের কল্যাণ বৃদ্ধি করা, সদস্য দেশগুলির মধ্যে সহযোগিতা ও বোঝাপড়া বৃদ্ধি করা, সমষ্টিগত আত্মনির্ভরতা ও পারস্পরিক সহায়তা করা। ইউনুস বলেছেন এটি একটি সর্বোচ্চ অগ্রাধিকার তার। ওই এটাই যেমন উনি বললে বলেছেন যে পাকিস্তানের সাথে বকেয়া ইস্যুগুলো একত্রের, সেগুলো এখনও ঠিক হয়নি যেমন বলেছেন, অথচ ইস্যুগুলো কি সেটাই জানেন না, ইস্যু আদৌ আছে কিনা সেটাই জানেন না। এই ব্যাপারেও তাই, তিনি জানেন না সার্কের মেম্বার কারা হতে পারে। যাই হোক, আমি সার্কের ধারে তিনি বলেছেন ইউনুস যে তিনি নাকি সার্কের যে ধারণা তার বড় ভক্ত, এবং শরীফও বলেছেন এই ব্যাপারে যে ইউনুস সাহেব চেষ্টা করছেন এত, তার জন্যে তাকে আমি গর্বিত, আমি তার জন্যে তাকে ধন্যবাদ দিচ্ছি। কিন্তু মুশকিল হচ্ছে এই ধন্যবাদটা একেবারেই অপাত্রে যাচ্ছে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।